সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, নিয়ে চলে এলাম বাংলাদেশের আট বিভাগ সহ জেলা, অন্যদিকে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার লঘুচাপ, নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও বন্যা পরিস্থিতির কুড়ি আগস্ট রোজ বুধবারের আবহাওয়ার সর্বশেষ খবর নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা সহ নয় অঞ্চলে ষাট কিমি বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। কোন কোন জেলার ওপর দিয়ে সর্বোচ্চ বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে আপনাদেরকে জানিয়ে দেব। আগামীকাল অর্থাৎ বুধবার কুড়ি আগস্ট সকাল থেকে সন্ধে পর্যন্ত দেশের চৌষট্টি জেলার জেলার মধ্যে কিছু কিছু জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় আজ রাতের দিকে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোন কোন জেলার ওপরে হলুদ সতর্কতা থাকবে, সেই সঙ্গে সঙ্গে বুধবার সকাল নটা থেকে পরবর্তী সন্ধে পর্যন্ত কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে আপনাদেরকে জানিয়ে দেব। বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছিল সেটা কিন্তু প্রায় উপকূলে প্রবেশ করে গিয়েছে। এর কারণে কয়েকদিন নিম্নচাপ আকারে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। এর প্রভাবে বিভিন্ন জায়গায় বন্যার সংখ্যাও দেখা দিতে পারে। বিভিন্ন নদীর জল কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। এদিকে ফারাক্কার বাঁধের জল আগে থেকেই খুলে দেওয়া হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যার সংখ্যা তো দেখা দিয়েছে, আবারও নিম্নচাপের কারণে চাষযোগ্য জমির প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকিবে। যারা মৎস্য চাষী রয়েছেন অবশ্যই আপনারা সমুদ্র যেতে সমুদ্র যাওয়া থেকে বিরত থাকবেন, কারণ সমুদ্র এই মুহূর্তে উত্তাল রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে হলুদ সতর্কতা, লাল সতর্কতা এবং অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির হওয়ার কারণে মৃত্যুর সংখ্যা প্রায় নশো থেকে সাতশো পর্যন্ত ছুঁয়ে গিয়েছে। ভয়াবহ চিত্র এই মুহূর্তে পাকিস্তানে বিরাজ করছে। পরবর্তী সবকিছু আপডেট আপনারা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই নিখুঁত খবর থেকে অবশ্যই আপনারা চ্যানেলটাকে বেছে নিতে পারেন এবং সঠিক খবর পেয়ে যাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন এবং প্রত্যেক দিনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন। দর্শক মণ্ডলী, রাতের মধ্যে ঢাকা সহ দেশের নয় অঞ্চলে ঝড়ের সতর্কতা দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি। এসব অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। উনিশে আগস্ট বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ শাহানাজ সুলতানার রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে নদীবন্দরগুলোর জন্য দেওয়া এই পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। পূর্বাভাসে দেওয়া তথ্য অনুযায়ী একটার মধ্যে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকালের পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, আগামীকাল অর্থাৎ বুধবার সকাল নটার মধ্যে রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এটা কিন্তু জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া সংস্থা অর্থাৎ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। আপনাদেরকে সরাসরি আমরা ইউরোপিয়ান আধুনিক স্যাটেলাইট মোড থেকে চিত্র দিয়ে দেব, কোথায় কেমন আবহাওয়া বিরাজ করবে, কোন কোন জেলায় কত মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সম্মানিত।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আধুনিক রাডার মডেল চিত্রে। এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন পশ্চিমবঙ্গের অনেক জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা থাকবে আজ রাত পর্যন্ত। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ভারতের মহারাষ্ট্র, মুম্বাই সমস্ত জায়গাতেই কিন্তু মুম্বাইয়ের সমস্ত জায়গাতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। মুম্বাই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এছাড়াও গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল সহ মধ্যপ্রদেশে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও হায়দ্রাবাদ, উত্তরে গুজরাট, পাঞ্জাব, রাজস্থানে যোধপুর সমস্ত জায়গাতে আপনারা লক্ষ্য করতে পারছেন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে জম্মু কাশ্মীরে কিছু কিছু জায়গায় লাল সতর্কতা সঙ্গে হলুদ এবং কমলা সতর্কতা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গেরও কিছু কিছু জেলায় আপনারা লক্ষ্য করতে পারছেন আজকে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপনাদেরকে বলে দিচ্ছি এই সমস্ত জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, যেমন পশ্চিমবঙ্গের বীরভূম, বীরভূমের নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, তারাপীঠ, সেই সঙ্গে সঙ্গে কাটুয়া, দুর্গাপুর সাইডে, এদিকে জঙ্গিপুর, তার সঙ্গে সঙ্গে ধুলিয়ান, ফারাক্কা, তার সঙ্গে সঙ্গে আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, শান্তিপুর, সেই সঙ্গে সঙ্গে বর্ধমান, চন্দননগর, কলকাতা, তার সঙ্গে সঙ্গে এই যে জায়গাটা রয়েছে যেমন জয়নগর, তার সঙ্গে সঙ্গে বারুইপুর, গোসাবা, এইদিকে আপনাদেরকে বলে দিচ্ছি বালিয়াচক, খড়গপুর, বেলদা, তার সঙ্গে সঙ্গে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রকোনা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বর্ধমান সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলির কিছু জায়গা, এইদিকে বীরভূমের পুরো পুরো পুরোপুরিভাবে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে সঙ্গে এইদিকে আপনাদেরকে বলে দিচ্ছি পূর্ব বর্ধমানে কিন্তু হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। আজকে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এদিকে বাংলাদেশের এই যে জায়গাটা রয়েছে আমবাসা, তার সঙ্গে সঙ্গে কুমোরঘাট, সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আগরতলা, অর্থাৎ বাংলাদেশে পড়ে না, এটা কিন্তু চল পড়ছে আমরা আপনার শিলচর, শিলচর সাইডে, অর্থাৎ এটা কিন্তু ত্রিপুরাতে পড়ছে। এই সমস্ত জায়গাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তবে বাংলাদেশের কোথাও সেরকম সতর্কতা নেই, হলুদ বা লাল বা কমলা সতর্কতা কিন্তু নেই। এই মুহূর্তে আমরা দেখে নেব আবহাওয়ার চিত্রে, রাডার চিত্রে আপনারা লক্ষ্য করতে পারছেন পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশে কিন্তু প্রায় মেঘ রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিও কিন্তু চলছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন দেশের প্রায় জায়গা সহ এইদিকে পশ্চিমবঙ্গেরও কিছু কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। যেমন আপনাদেরকে বলে দিচ্ছি রামপুরহাট সাইডে, বীরভূম জেলার রামপুরহাট, খড়গ্রাম, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রাডার চিত্র থেকে রামপুরহাট, সেই সঙ্গে সঙ্গে নলহাটি, মুরারই, সেই সঙ্গে সঙ্গে সাঁইথিয়া, তারাপীঠ, এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি এই মুহূর্তে চলছে। সেই সঙ্গে সঙ্গে এদিকে জঙ্গিপুর সাইডে, এদিকে নবাবগঞ্জ, সেই সঙ্গে সঙ্গে গোমস্তপুর, তার সঙ্গে সঙ্গে মোহরপুর সাইডে কিন্তু বৃষ্টি চলছে, আপনারা অন স্ক্রিন লক্ষ্য করতে পারছেন। রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু থাকবে দেশসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। এবার আমরা দেখে নেব বুধবার কোথায় কেমন বৃষ্টিপাত হবে সকাল থেকে সন্ধে পর্যন্ত। আপনাদেরকে সরাসরি বুধবার কুড়ি আগস্ট আপনাদেরকে চিত্র দেখিয়ে দিচ্ছি কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো দেখতে পাচ্ছেন সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা একবার দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে সন্ধে পর্যন্ত বুধবার দেশের প্রায় জায়গাতেই কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ঢাকা, তার সঙ্গে সঙ্গে সিলেট, রংপুর, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ সমস্ত বিভাগেই কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে এর মধ্যে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। তবে মূলত এখানে আমরা রাডার চিত্রে সঠিক দেখতে পাচ্ছি না যে কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কারণ মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আমরা লক্ষ্য করতে পারছি হুগলি সহ দুই বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি সর্বোচ্চ আপনারা লক্ষ্য করতে পারছেন। যেমন বীরভূমের নলহাটিতে সর্বোচ্চ বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। তো এই সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টি একটু বেশি হবে, বাকি দেশসহ পশ্চিমবঙ্গের অন্যত্র জেলাতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এবার চলে যাব আমরা বঙ্গোপসাগরে যে লঘুচাপ অবস্থান করছে সেই লঘুচাপের কন্ডিশন কি রয়েছে এই মুহূর্তে। অন্যদিকে আমেরিকার সাইডে একটা ভয়াবহ কিন্তু প্রবল ঘূর্ণিঝড় কিন্তু বিস্তার করছে, সেটা কিন্তু আমাদের দিকে কিন্তু এখন আসবে না, আমাদের দিকে কোনো প্রকার এখন ঘূর্ণিঝড় নেই। তো আপনারা লক্ষ্য করতে পারছেন বঙ্গোপসাগরে যে লঘুচাপ ছিল সেটা কিন্তু বুধবার সারাদিনও কিন্তু তার প্রভাব বিস্তার করবে। দুর্বল হলেও বুধবারের দিন মোটামুটিভাবে সন্ধ্যের দিকে দুর্বল হবে, বুধবারের দিন সারাদিনই কিন্তু মোটামুটিভাবে বৃষ্টি হবে। বৃহস্পতিবার লঘুচাপটি মোটামুটি দুর্বল হয়ে যাবে আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটিভাবে আমরা লক্ষ্য করতে পারছি দু তিন দিন একটু হলেও বৃষ্টি হবে, তারপরে কিন্তু আবহাওয়া মোটামুটিভাবে পরিষ্কার হয়ে যাবে। আপাতত এখন লঘুচাপ একদম বঙ্গোপসাগর পরিষ্কার হয়ে যাবে, লঘুচাপ আসার কোনো সম্ভাবনা এখন আপাতত থাকছে না। তো এটিই ছিল আবহাওয়ার আপডেট। ধন্যবাদ।